নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো কেন 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে মিচেল স্টার্ককে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, স্টার্ককে নেওয়ার কারণ কি, কি বলছে গৌতম গম্ভীর। তার পাশাপাশি রোহিত শর্মা তিনি কি মুম্বাই দলে থাকবেন না মুম্বাই ছেড়ে চলে যাবেন, এই নিয়ে ফাইনাল আপডেট আপনাদেরকে দেওয়ার আছে। এবং আমি কেন বলছি মুম্বাই Csk আরও একবার চ্যাম্পিয়ন দল গঠন করেছে এবং KKR-কেও আমি কেন এই বছর চ্যাম্পিয়ন তালিকায় রেখেছি, তাছাড়াও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই ভিডিওটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এখানে যেহেতু আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই কেন মিচেল স্টার্ককে 24 কোটি 75 লক্ষ টাকার একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। তো স্টার্ককে নেওয়ার পরে সবাই কিন্তু অবাক হয়ে গেছিল যে KKR এত টাকা খরচ করেছে। এই নিয়ে কলকাতার মেন্টর গৌতম গম্ভীর তাকে যখন প্রশ্ন করা হয় যে কেন স্টার্কের জন্য KKR 25 কোটির কাছাকাছি খরচ করলো, তখন গৌতম গম্ভীর পরিষ্কারভাবে জানিয়ে দেয়, আমাদের দলে অনেক তরুণ বোলার আছে, আমাদের দলে তিনটে তরুণ পেস বোলার আছে, চেতন সাকারিয়া, হর্ষিত রানা, বৈভব আরোরা। আমরা মিচেল স্টার্ককে নিয়েছি কারণ মিচেল স্টার্ক নো ডাউট একটা খুবই ভালো বোলার এবং তিনি বহু বছর ধরে অস্ট্রেলিয়ার মতো দলের হয়ে বোলিংয়ে নেতৃত্ব করেছেন। তাই মিচেল স্টার্ককে নেওয়ার আমাদের কারণ হচ্ছে আমরা বোলিংয়ে এমন একটা নেতাকে চাইছিলাম যে বোলিংয়ে নেতৃত্ব করতে পারেন, যে আর চারটে পাঁচটা তরুণ বোলারকে বলতে পারে যে এই সিচুয়েশানে কীরকম বল করা দরকার। তাই স্টার্ককে এত টাকা দিয়ে খরচ করে নেওয়ার কারণ হচ্ছে স্টার্ক অবশ্যই ভালো বোলিং করে, অবশ্যই ভালো অ্যাডভাইস দিতে পারবে এবং এত বছর যে খেলার এক্সপিরিয়েন্স আছে সেটাও কিন্তু স্টার্ক দিতে পারবে তরুণ বোলারদেরকে। তাই আমাদের বোলিং ডিপার্টমেন্টে একটা নেতা দরকার ছিল, সেই নেতাটাকেই আমরা খুঁজছিলাম এবং স্টার্কের থেকে ভালো বোলিংয়ে নেতৃত্ব দেওয়ার মতো কিন্তু কাউকে আমরা পেতাম না। তাই মিচেল স্টার্কের জন্য আমরা এত টাকা গেছি। অর্থাৎ মিচেল স্টার্ককে নেওয়ার কারণ কিন্তু পরিষ্কার করে দিয়েছে গৌতম গম্ভীর যে মিচেল স্টার্ককে নেওয়ার কারণ হচ্ছে KKR দলে যে তরুণ বোলাররা আছে তাদের নেতৃত্ব দেবেন এবং তাদেরকে সঠিক পরামর্শ দেবে মিচেল স্টার্ক। তার পাশাপাশি মিচেল স্টার্ক যেহেতু ভালো বোলার, সেই কারণে মিচেল স্টার্ককে রেকর্ড দামে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো এটা হচ্ছে মিচেল স্টার্কের আপডেটটা, গৌতম গম্ভীর কি বলেছিলেন। এইবারে বলি, রোহিত শর্মা কি মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেবে নিলামের পরে? এইটা নিয়ে আনন্দবাজার পত্রিকা, এখনও আপনারা গেলে আনন্দবাজার পত্রিকার অনলাইনে গেলে এই নিউজটা পেয়ে যাবেন যে তারা কিন্তু এই নিউজটা বার করেছে যে নিলামের পরে কি মুম্বাই ইন্ডিয়ান্স দল ছাড়বে রোহিত শর্মা।
তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেই পত্রিকাতে কী লেখা ছিল। এই নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের এক কর্মকর্তাকে যখন জিজ্ঞেস করা হয় যে অনেক জায়গায় শুনছি যে রোহিত শর্মা ছেড়ে দেবে মুম্বাই ইন্ডিয়ান্স, এটা কি সত্যি? মুম্বাই ইন্ডিয়ান্সের কর্মকর্তা বলেন যে না, এটা একদমই সত্যি নয়। রোহিত শর্মাকে আমরা কোনোরকমভাবে আমাদের দল থেকে ছাড়বো না। অবশ্যই যখন আমরা হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়েছিলাম, তারপরে দুটো ক্লাব, সেই ক্লাবের নামও মেনশন করেছে, একটা হচ্ছে চেন্নাই সুপার কিংস আর একটা হচ্ছে যে দিল্লি ক্যাপিটালস। এই দুই ক্লাব রোহিত শর্মাকে নেওয়ার জন্য অ্যাপ্রোচ করেছিল, কিন্তু আমরা রোহিত শর্মাকে বিক্রি করব না। রোহিত শর্মা কেন, আমরা আমাদের দল থেকে এই মুহূর্তে কাউকেই বিক্রি করব না। এবং যখন মুম্বাইয়ের সেই কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয় আপনারা রোহিত শর্মাকে কেন ক্যাপ্টেনশিপ থেকে সরালেন, সেই কর্মকর্তা যা বলেছে আপনারা শুনলে সেটা অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন, আমরা যখন এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, আমরা আমাদের সমস্ত খেলোয়াড়কে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেনশিপে কি খেলতে রাজি আছো? সবাই নিজের মতামত দিয়েছে এবং সবথেকে বড় মতামত দিয়েছে রোহিত শর্মা। অর্থাৎ রোহিত শর্মা থাকাকালীনই আমরা কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি যে হার্দিক পান্ডিয়াকে আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন বানাবো এবং হার্দিককে ক্যাপ্টেন বানানোর পিছনে সবথেকে বড় কৃতিত্ব রোহিত শর্মার আছে। মানে এতদিন যে মানুষ শুধু শুধু হার্দিক পান্ডিয়াকে বাজে বাজে গালাগালি দিচ্ছিল, কিন্তু সেই সমস্ত জল্পনা কল্পনার ওপর জল ঢেলে দিয়েছে এবং রোহিত শর্মা নিজেই কিন্তু এই ডিসিশনের মধ্যে ছিল যে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন বানাবেন। এই কারণেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে কেউ হার্দিক পান্ডিয়াকে গালাগাল করবেন না, হার্দিক পান্ডিয়া ভারতীয় প্লেয়ার এবং সবথেকে বড় কথা হার্দিক পান্ডিয়া আমাদের দেশের জন্য অনেক ম্যাচ জিতিয়েছেন, তাই হার্দিক পান্ডিয়াকে কেউ গালাগাল করবেন না। তো এই নিউজটা পেয়ে সত্যি আমি শক হয়ে গেলাম যে রোহিত শর্মা নিজেই এই মিটিংয়ে ছিল যে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানাবে এবং রোহিত শর্মা নিজেই সম্মতি দিয়েছে যে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হলে তিনিও রাজি আছেন। তো আশা করি রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স দলে থাকবে এবং কেন হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানালো রোহিত শর্মা, এই পুরো জলঘোলা ব্যাপারটা আমি আপনাদের কাছে পরিষ্কার করে দিয়েছি। এইবারে বলি আমি কেন বলছি মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস আরও একবার চ্যাম্পিয়ন দল গঠন করলো। তো বন্ধুরা, যদি আমরা মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংসের স্কোয়াডটা বিচার বিবেচনা করি, বিশেষ করে প্লেয়িং ইলেভেনটা, আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি সবার প্রথমে মুম্বাই ইন্ডিয়ান্স দলের ওপরে আসি। মুম্বাই ইন্ডিয়ান্স তারা যা স্কোয়াড বানিয়েছে প্রচণ্ড শক্তিশালী এবং মুম্বাইয়ের যা ব্যাটিং লাইন আপ আছে ওটা আনটাচেবল ব্যাটিং লাইন আপ। 1 থেকে 7 নম্বর 7-7টা প্লেয়ার যারা আছে 7জনই বীভৎস বিধ্বংসী প্লেয়ার। মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াড কি সেটা আমরা সবাই জানি। আমি আপনাদেরকে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়িং ইলেভেনটা একবার বলি। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ওপেনিং করবে রোহিত শর্মা আর ঈশান কিষান। ওয়ান ডাউনে নামবে তিলক বর্মা, টু ডাউনে সূর্যা কুমার যাদব, চারটে বিভৎস বিধ্বংসী প্লেয়ার। থ্রি ডাউনে মানে 5 নম্বর প্লেয়ার নামবে ডেওয়াল্ড ব্রেভিস, খুব ভালো টি-20তে নাম করেছে এই তরুণ প্লেয়ারটা, পাঁচটা বিধ্বংসী প্লেয়ার, এখনও শেষ হয়নি লিস্ট। বা 6 নম্বরে নামবে টিম ডেভিড, বিধ্বংসী ব্যাটসম্যান। আমরা সবাই দেখেছি টিম ডেভিড অস্ট্রেলিয়ার জন্য হারা ম্যাচ জিতিয়েছে। আগের সিজনে 4 বলে 4টে 6 মেরে টিম ডেভিডও ম্যাচ জিতিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। 6 নম্বর প্লেয়ার টিম ডেভিড। 7 নম্বর প্লেয়ার হার্দিক পান্ডিয়া, যে নিজের দমে ম্যাচ পরিবর্তন করার ক্ষমতা রাখে। মানে সাতটা বিভৎস ভালো টি-20 প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্সে আছে। মানে সব থেকে ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ টি-20 ওয়াইজ যদি আমরা ধরি, তাহলে সেটা মুম্বাই ইন্ডিয়ান্সের। এবং তারপরে নামবে রোমারিও শেফার্ড, অলরাউন্ডার। আমি যদি বলি না, মুম্বাই ইন্ডিয়ান্স তিনটে বিদেশি নিয়েও ভয়ঙ্কর প্লেয়িং ইলেভেন নামাতে পারে। এবং তারপরে আউট হয়ে গেলে বলিংয়ে কে আসবে? রোমারিও শেফার্ড অলরাউন্ডার। জেরাল্ড কটজেকে নিয়েছে 5 কোটি টাকায়। ভাবতে পারছেন, কটজের মতো বোলারকে 5 কোটি টাকায় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। অবাক কাণ্ড, 150 কিলোমিটার বেগে বল করে সেই প্লেয়ারকে 5 কোটি টাকা পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তার সঙ্গে নামবে জাসপ্রীত বুমরা, বুম বুম বুমরা। বলিংটা ভাবুন, কটজে, বুমরা আর জেসন বেরেনডর্ফ, বিধ্বংসী pace bowling attack. Spin bowler সেটা পীয়ূষ চাওলা হতে পারে, কারণ পীয়ূষ চাওলা লাস্ট সিজন কিন্তু খুব ভালো বোলিং করেছে মুম্বাইয়ের জন্য এবং মুম্বাইয়ের last season highest wicket taker ছিল কিন্তু অ্যাজ আ স্পিনার পীয়ূষ চাওলা। তো ভেবে দেখুন মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটা কি। শুধু মুম্বাইয়ের একটাই হচ্ছে অসুবিধা, সেটা হচ্ছে মুম্বাইয়ের কাছে ভালো স্পিন বোলার বলতে পীয়ূষ চাওলা, শ্রেয়াস গোপাল আছে। তো তবুও মুম্বাই ইন্ডিয়ান্স যে টিম বানিয়েছে, চ্যাম্পিয়ন দল। তো এটা হচ্ছে মুম্বাই। চেন্নাই আমি কি বলবো, চেন্নাই অলরেডি চ্যাম্পিয়ন দল। চেন্নাইকে নেই, 1 কোটি 80 লক্ষ টাকা দিয়ে রাচিন রবীন্দ্রাকে নিয়েছে। ইমাজিন করুন, আমি ভাবতে পারিনি রাচিন রবীন্দ্রাকে 1 কোটি 80 লক্ষ টাকা দিয়ে চেন্নাই নিয়ে বেরিয়ে যাবে। চেন্নাইয়ের একবার টিমটা ভাবুন, মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন, মানে যেই প্লেয়ার চলে না সেই প্লেয়ারকে কি এমন ফুকমন্তর দেয়, কি এমন বুদ্ধি দেয় যে যেই প্লেয়ার চলে না, আউট অফ ফর্ম, সেই প্লেয়ারও মানে চেন্নাই এসে বাঘ হয়ে যায়। আজিঙ্ক্য রাহানেকে টি-20 প্লেয়ার বানিয়ে দিয়েছে MS Dhoni, just imagine. তো চেন্নাইয়ের দলটা বলি, ডেভন কনওয়ে, ঋতুরাজ গাইকোয়াড ওপেনিং করবে। ওয়ান ডাউনে নামবে কে? রাচিন রবীন্দ্রা, আনবিলিভেবল। টু ডাউনে ড্যারেল মিচেল, তারপরে আজিঙ্ক্য রাহানে, MS Dhoni, তারপরে সামির রিজভি বলে যে প্লেয়ারটাকে 8 কোটি টাকা দিয়ে নিয়েছে, বিভৎস বিধ্বংসী খেলেছে এই মুহূর্তে, মানে চেন্নাই টিমটা ভাবুন। তারপরে আউট হয়ে গেলে কে নামবে? মঈন আলী, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 6-4 মারার প্লেয়ার। শিবম দুবে দাঁড়িয়ে দাঁড়িয়ে 6 মারে। মঈন আলী কি বিভৎস প্লেয়ার, যেমন বোলিং তেমন ব্যাটিং। তারপরে এখানেও শেষ নয়, রাচিন রবীন্দ্র, ড্যারেল মিচেল আমি আগেও বলেছি। তারপরে দীপক চাহার কামব্যাক করছে, মুকেশ চৌধুরী আগের বারে খুব ভালো বোলিং করেছে, মাহিশ তিকসানা আগের সিজনে ভালো বোলিং করেছে। তারপরে এই সিজন মুস্তাফিজুর রহমানকে নিয়েছে, তুষার দেশপান্ডে আগের বারে ভালো বল করেছে, পাতিরানা ভালো বল করেছে, আর লর্ড শার্দুলকে 4 কোটি টাকা দিয়ে নিয়েছে চেন্নাই সুপার কিংস। মানে চেন্নাইয়ের প্লেয়ার বলতে বলতে আমার গলা শুকিয়ে যাচ্ছে। চেন্নাই যে টিম বানিয়েছে, চেন্নাইয়ের সব থেকে বড় ঝামেলা হবে কাকে ছেড়ে কাকে খেলাবো। আর মহেন্দ্র সিং ধোনি এমন ক্যাপ্টেন, সবার মন একদম মানে জুগিয়ে চলতে পারে। মানে যেই পিচে 3টে স্পিন দরকার সেই পিচে 3টে স্পিন খেলাবে, যেই পিচে দুটো স্পিন দরকার সেই পিচে দুটো স্পিন খেলাবে, যেই পিচে একটা স্পিন দরকার সেই পিচে একটা স্পিন খেলাবে। মানে মানে মহেন্দ্র সিং ধোনি এত খেলাটাকে বোঝে যে কোথায় কাকে দরকার সেই অনুযায়ী কিন্তু টিম নামাবে, টিম খেলাবে চেন্নাই সুপার কিংস। তাই আমি আরও একবার চোখ বুজিয়ে বলতে পারি যে চেন্নাই তার কিন্তু সেমিফাইনালে থাকবে। এবং আমি কেন এই বছর KKR-কে সেমিফাইনালে রেখেছি এই নিয়ে আমি কিন্তু একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম। আপনারা একটু কয়েকটা ভিডিও, দু একটা ভিডিও নিচে গেলেই কিন্তু KKR-এর শক্তিশালী, KKR-এর স্কোয়াডের একটা ভিডিও পেয়ে যাবেন। সেইখানে আমি KKR-এর সমস্ত শক্তি একদম বিস্তারিতভাবে খুঁটে নাটিয়ে বলেছি। এবং আমি এই সিজনে KKR-কে কিন্তু সেমিফাইনালে রাখবোই রাখবো, কারণ এই সিজন KKR সত্যিই করে বিভৎস ভালো দল গঠন করেছে। KKR-এর ব্যাটিং ভালো, Jason Roy, Rahmanullah Gurbaz, Venkatesh Iyer, Nitish Rana, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Sunil Narine, Manish Pandey, তারপরে Mitchell Starc, Harshit Rana, Varun Chakravarthy, Suyash Sharma, Mujeebur Rahman. অর্থাৎ সব দিকে যদি ধরি তাহলে KKR-ও কিন্তু এই বছর চাবুক দল গঠন করেছে। সেমিফাইনালে কিন্তু আমি আপাতত যেই দুটো দলকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা চেন্নাই সুপার কিংস আর একটা হচ্ছে KKR। Mumbai একটাই অসুবিধা, সেটা হচ্ছে ভালো স্পিন বোলিং। তবে মুম্বাইও যার ব্যাটিং লাইন আপ আছে, তাই আমার মনে হয় মুম্বাইও কিন্তু সেমিফাইনাল যেতে পারে। তো ওভারঅল এই সিজনে কিন্তু সমস্ত দলই ভালো দল গঠন করেছে, সমস্ত দলের কাছেই কিন্তু এমন এমন প্লেয়ার আছে যে ম্যাচ জেতাতে পারে। তো এই বছর IPL কিন্তু সবথেকে ভাইটাল হবে, সবথেকে ভালো হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি যেই সমস্ত আপডেট দিচ্ছি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।